আরে ভাই, সফর তো পরের কথা, জিহাদের ময়দানে পর্যন্ত সালাতুল খাউফের নির্দেশ করেছেন। যুদ্ধ চলতেছে সামনে সামনে, জীবন হুমকির মধ্যে পড়ে গেছে, তখন সালাতুল খাউফ পড়ার নির্দেশ। সালাতুল খাউফের সিস্টেম হলো ইমাম সাহেব সামনে দাঁড়াবেন, যারা যুদ্ধ করতেছেন তাদের অর্ধেক যোদ্ধারা তারা নামাজে দাঁড়ায় যাবে, মাত্র এক রাকাত পড়বে, কারণ দুই রাকাত নামাজ সবাই যদি যুক্ত করে তাহলে সেক্ষেত্রে তো কাফেররা আক্রমণ করে, শত্রু আক্রমণ করে শেষ করে দিবে। এই জন্য অর্ধেক লোক যুদ্ধ করবে আর অর্ধেক লোক নামাজে দাঁড়াবে, মাত্র এক রাকাত নামাজ পড়বে। দুনিয়াতে এক রাকাত নামাজের জামাত নাই, কিন্তু এখানে আছে এক রাকাত নামাজ পড়বে। ইমাম সাহেব এক রাকাত পড়ার পরে এই মুসল্লিগুলা যারা এক রাকাত পড়ছে এরা চলে যাবে যুদ্ধ করতে। যারা তখন যুদ্ধ করতো তারা ইমামের পিছনে এসে এক রাকাত পড়বে, এক রাকাত পড়ে তারা আবার চলে যাবে। আগে যারা এক রাকাত পড়ে গেছে তারা এসে ইমামের তো দুই রাকাত শেষ, তারা এসে একা একা দ্বিতীয় রাকাত পড়বে, এরা চলে যাবে। এরপরে দ্বিতীয় গ্রুপ এসে দ্বিতীয় রাকাত পড়বে। এরপরেও নামাজ পরে পড়বো, যুদ্ধ শেষ হোক, এই সুযোগ। আর সেই মুসলমান ঠান্ডা মাথায় নামাজ না পড়ে শুয়ে থাকে, ঠান্ডা মাথায় নামাজ না পড়ে বাসা বাড়িতে বসে থাকে, ঠান্ডা মাথায় নামাজ না পড়ে কম্বলের নিচে শুয়ে থাকে, আবার বলে নামাজ না পড়লে কি হয়েছে, ইমান আছে। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আজীবনের জন্য জীবনের তরে সঠিকভাবে ওয়াক্ত মতো আদায় করার ওয়াদা করার তৌফিক নসিব করুন।